আজকে অনেক দিন পর হাঁটতে বের হলাম, সবুজের মধ্যে হাঁটলাম আর ভিডিও করলাম, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। এই জায়গাটা খুব সুন্দর হাঁটার জন্য। রাস্তা এক পাশে সবুজ প্রকৃতি, অন্য পাশে পুকুর। এটা মনে হয় পান করে পাখি, দেখেন অনেকক্ষণ ডুব দিয়ে থাকতে পারে। এখন বৃষ্টির পানিতে অল্প একটু পানি হয়েছে আর কি সুন্দর মাছ ভাসতেছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম গোচ্ছা গ্রামে। এখানে বাচ্চাদের খেলনার জন্য দোলনা আছে, এই যে দোলনায় দুলতেছে। তো আমরা নদীর কাছে এসে পড়েছি। এটা বংশাই নদী, এখন বিলুপ্তির পথে। পানি থাকে না, এখন বৃষ্টি হয়েছে তাই পানি। নদীর পাড়ের মানুষগুলো তো রান্না বান্না শুরু করে দিয়েছে, সকালের কাজে বের হবে, রান্না বান্না করে খেয়ে দিয়ে বের হবে।
এই তো হাঁটা শেষ করে উপজেলায় এসে বসলাম। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার সাথে থাকার জন্য। এখন তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।